লেকচারার এসোসিয়েশন অফ বেঙ্গলের বার্ষিক সাধারণ সভা। লেকচারার এসোসিয়েশন অফ বেঙ্গলের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল রাজারহাট সত্যজিৎ রায় ভবনে। সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। বাংলার ইসলামিক লেকচারার ওলামাদের উদ্যোগে সম্প্রীতি মেলবন্ধন ও বাৎসরিক সেমিনার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের ধর্মগুরুদের উপস্থিতিতে মেলবন্ধন সম্প্রীতি মঞ্চ এক মঞ্চে পশ্চিম বাংলার সকল ধর্মের ধর্মগুরুরা শান্তির বার্তা দিলেন। ল্যাবের বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা হয়। আগামীতে ল্যাব কি কি কর্মসূচি হবে সেসব নিয়ে আলোচনা করেন। উপস্থিত ছিলেন পীরজাদা তামিমুদ্দিন সিদ্দিকী, পীরজাদা মাহিবুল্লাহ হুসাইন, পীরজাদা এনায়েতুল্লাহ হুসাইন, রাজারহাট বিধানসভার বিধায়ক তাপস চ্যাটার্জি, সংখ্যালঘু বুদ্ধিজীবীর মঞ্চের সভাপতি অধ্যাপক ওয়াজুর রহমান, বৌদ্ধ ধর্মের ধর্মগুরু ডক্টর অরুণ জেঠু ভিক্ষুক, ল্যাবের সভাপতি ডক্টর আবদুল্লাহিল মারুফ, ল্যাবের সম্পাদক মাওলানা সাদ্দাম হোসেন, গজল সম্রাট হাফেজ মোজাফফর হোসেন, ইসলামিক চিন্তাবিদ ডক্টর কামাল হাসান, কারি জাবেদ আলী সাহেব সহ সকল ল্যাবের আলেম ওলামারা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রাজারহাট থেকে মিনহাজ উদ্দিনের report, live news sixty six.
বিভিন্ন ওলামা হজরতদের দ্বারা একটা সুন্দর একত্রিতকরণ কাজ এখানে হচ্ছে এবং যে সংগঠনের মাধ্যম দিয়ে লেকচারার্স এসোসিয়েশন অফ বেঙ্গল, এই সংগঠনের প্রত্যেকটা সদস্যই পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যের বিভিন্ন জায়গায় তারা ইসলামিক বিভিন্ন বক্তব্য প্রদান করে থাকেন। তাদেরই অ্যাকচুয়ালি সমাবেশ। সেই সমাবেশে আমি এসেছিলাম, কিছু সম্প্রীতির বার্তা দিয়েছি এবং বিভিন্ন মহারাজরা এসেছেন, আরো অনেক বিভিন্ন গেস্ট এসেছেন। মূলত তাদের যে উদ্দেশ্য সকলকে একত্রিতকরণ করা। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহ পাক কোরআন শরীফে যে আয়াত আছে সেই আয়াতের দিকে লক্ষ্য রেখে তারা যে কাজ করছে, আমার মনে হয় তারা এই কাজ যেভাবে করছে বিভিন্ন রাজ্যের বা বিভিন্ন স্তরের মানুষদেরকে নিয়ে, আগামীতে একটা রোল মডেল তৈরি।
কে আমি এই একটা গ্যারেন্টি দিয়েছি যে ভারতবর্ষে মানে যতদিন আমার নিঃশ্বাস চলছে বা যতদিন আমি প্র্যাকটিস করি ততদিন এই গ্রুপের ভারতবর্ষে লিগ্যাল কোনো প্রবলেম হবে না, সেটা হাই সেটা যেখানেই হোক না কেন। আর ভারতবর্ষে এখন দরকার হচ্ছে শিক্ষা, আর এলএবি যে কাজটা করছে সেটা একটা খুব মানে নেতিবাচক কাজ এবং ভারতবর্ষে যাতে শিক্ষার মানে চারিদিক দিয়ে উন্নতি হোক, কারণ দেশটা অনেক দিন গরিব থেকেছে আর ইংরেজরা মানে ভারতবর্ষকে পুরোপুরি একদম লুটে গেছে আর কি। তো এই কাজটা একটা মহৎ কাজ।
আমি মিডিয়া কর্তৃপক্ষ সহ সমস্ত ভিউয়ার্স যারা আছেন, রাজ্যবাসী, দেশবাসীকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আন্তরিকভাবে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি এটুকুই বলবো, বর্তমানে এই যুগ সন্ধিক্ষণে যে সময় সারা ভারতবর্ষব্যাপী একটা সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়ে গেছে এবং বর্তমানে তার সঙ্গে সঙ্গে যোগ হয়েছে বাংলাদেশ থেকে শুরু করে বাংলাদেশের যে একজন ধর্মগুরুকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে যে একটা অসহিষ্ণুতার পরিবেশ, বর্তমানে চরমভাবে সাম্প্রদায়িকতা আমাদের রাজ্যে বা দেশে ছড়ানোর চেষ্টা চলছে। সেক্ষেত্রে এর আগেও ঘটেছে, মুসলিম ধর্মগুরুরা সবসময় ইসলামের আদর্শকে সামনে রেখে শান্তি সম্প্রীতির বার্তা এর আগেও দিয়েছে। সেই ট্র্যাডিশন সেই ট্র্যাডিশনকে সামনে রেখে আজকের প্রজন্মের আমরা ওলামা সমাজ, আমরা বিভিন্ন বহুমুখী কাজের সঙ্গে সঙ্গে সমাজকে শান্ত রাখার জন্য।